বর্তমান সময়ে আবহাওয়ার পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করতে গিয়ে এই অবস্থায় আমরা সকলেই লক্ষ্য করতে পারছি যে আগামী দিনগুলিতে কিন্তু পশ্চিমবঙ্গের এক বা একাধিক ক্ষেত্রগুলিতে ভালো প্রকার কিন্তু কালবৈশাখী ঝড়ের দাপট বৃষ্টি আকারেই কিন্তু ফুটতে চলেছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গে কী ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বিশেষ করে উইন্ডিতে লক্ষ্য করা যাচ্ছে, কী জানাচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ক্ষেত্রগুলিতে আলুর বনে দাম, চাষি ভাইদের রেডি, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আজকের আপডেটের মাধ্যমে আগামী দিন হিসাবে জানতে চলেছি আবহাওয়াকে ভিত্তি করে। বর্তমান সময়ে আগামী দিনের বৃষ্টিপাতের উপস্থিতি থেকে দৃষ্টিপাত করতে গিয়ে এই অবস্থায় কিন্তু আমরা সকলেই লক্ষ্য করতে চলেছি বাংলাদেশের পথ ধরেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক দক্ষিণবঙ্গের স্থানগুলিতে কিন্তু বৃষ্টিপাতের উপঢৌকন শুরু হবে। এই অবস্থায় যদি আমরা 5 তারিখের দিকে কারসারটিকে নিয়ে যাই তবে লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের এই সমস্ত স্থানগুলিতে কিন্তু লাল আকারে বজ্রসহ কালবৈশাখী ঝড়ের দাপট কিন্তু দেখাতে শুরু হবে আগামীকাল। 6 তারিখের দিকে যদি কারসারটিকে আবারও নিয়ে যাওয়া হয় তবে লক্ষ্য করা যাচ্ছে বিধ্বংসী আকারে কিন্তু বাংলাদেশের এক বা একাধিক স্থানগুলি থেকে আস্তে আস্তে কালবৈশাখী ঝড়ের দাপট প্রচণ্ডভাবেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে বজ্রসহ ভারী বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতির সৃষ্টি হবে। 7 তারিখের দিকে যদি কারসারটিকে আবারও নিয়ে যাওয়া হয় তবে লক্ষ্য করা যাচ্ছে যে বিশেষ করে একটা বা দুপুর নাগাদ সময় আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ক্ষেত্রগুলিতে বজ্রসহ ভারী বৃষ্টির উপস্থিতি কলকাতায় কিন্তু বিধ্বংসীভাবেই লক্ষ্য করা যাবে। অর্থাৎ কালবৈশাখী ঝড়ের দাপট কিন্তু বিশেষ করে থাকছে 7 তারিখে। আবারও সময়ের কাঁটাকে চেঞ্জ করে যদি আমরা 8 তারিখের দিকে কারসারটিকে নিয়ে যাই তবে লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। আর উত্তরবঙ্গে কিন্তু কোচবিহার বিভিন্ন স্থানগুলিতে হালকা মাঝারি বজ্রসহ বৃষ্টিপাতের জন্য পরিস্থিতির সৃষ্টি হবে। সময়ের কাঁটাকে চেঞ্জ করতে করতে যদি আবারও আমরা 9 তারিখের দিকে কারসারটিকে নিয়ে যাই তবে লক্ষ্য করা যাচ্ছে যে দুপুর নাগাদ সময়ে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের জন্যই কলকাতায় স্বস্তির বাতাস আবারও বইবে। এই মতো অবস্থায় বৃহস্পতিবারকে বাদ দিয়ে আবারও যদি আমরা 10 তারিখের দিকে কারসারটিকে ফিট করি তবে লক্ষ্য করা যাচ্ছে ক্রমাগতইভাবে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতায় বিভিন্ন স্থানগুলিতে, এছাড়া দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলা রয়েছে সেই সমস্ত স্থানগুলিতে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী মাত্রায় বৃষ্টিপাত, বজ্রসহ বৃষ্টিপাতের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। 11 তারিখে কিন্তু বৃষ্টিপাতের মাত্রা একটু সামান্য পরিমাণে দক্ষিণবঙ্গে হিসেবেই কমছে। সময়ের কাটাকে চেঞ্জ করে আবার যদি আমরা 12 তারিখের দিকে যে অগ্রসর হয় তবে লক্ষ্য করা যাচ্ছে ক্রমাগতইভাবে কিন্তু সময়ের কাটাকে চেঞ্জ করা মাত্রই বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আবারও কমতে দেখা যাচ্ছে। 13 তারিখের দিকে যে কারসারটিকে নিয়ে যাওয়া হয় তবে লক্ষ্য করা যাচ্ছে সময়ের কাটা চেঞ্জ করা মাত্রই কিন্তু আবারও বৃষ্টিপাতের পরিমাণ আস্তে আস্তে শীতলীকরণের জন্য পরিস্থিতি আবারও উত্তপ্ত হওয়ার দিকেই অগ্রসর হচ্ছে। যদিও তবে বোঝা যাচ্ছে এই অবস্থায় কিন্তু বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গে আগামী দিনগুলিতে কিন্তু বৃষ্টিপাত, বজ্রসহ বৃষ্টিপাত বিধ্বংসীভাবে 7 তারিখে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আগামী দিনগুলিতে এইভাবে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আস্তে আস্তে ধাপে ধাপে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ক্ষেত্রগুলিতেই কিন্তু বাড়তে চলেছে। আর যেটা অবশ্যই আমরা সকলেই লক্ষ্য করতে পারতেছি যে বাংলাদেশের পথ ধরেই কিন্তু অলরেডি আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের আগমন হতে শুরু হবে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে যে এপ্রিল মাসে কিন্তু আলুর নিকাশি 3,05,265 প্যাকেট আলু এপ্রিল মাসে কিন্তু বর্ধমান জেলা থেকে 1% হিসাবে নিকাশি সম্পন্ন হয়েছে। এছাড়া এপ্রিল মাস হিসেবে পশ্চিম মেদিনীপুরে আলুর নিকাশি 11,95,191 প্যাকেট হিসাবে 4% হিসাবে কিন্তু আলুর নিকাশি এপ্রিল মাসে পশ্চিম মেদিনীপুর থেকে সম্পন্ন হয়। এই অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করেছে আমলাগোড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 750 থেকে 775 টাকা লক্ষ্য করেছে। আমলাসুরিতে 750 থেকে 775 টাকা শোনা যাচ্ছে। আরামবাগ ইউনিটে 750 থেকে 800 টাকা শোনা যাচ্ছে। বদনগঞ্জ ইউনিটে 725 থেকে 770 টাকা শোনা যাচ্ছে। বাগইদিঘিতে 750 থেকে 775 টাকা শোনা যাচ্ছে। বাঁকুড়াতে 775 টাকা পরিলক্ষিত হচ্ছে। এক কথাই বলা যায় গত দিনের থেকে কিন্তু আজ আলুর বন্ডের দাম সম্পূর্ণভাবে বাঁক নিয়েছে। আর এই অবস্থায় কিন্তু আলুর দাম বন্ড হিসেবে একটু ডাউন হয়েছে 25 টাকা হিসাবে। রেডি আলুর দামের দিকেও দৃষ্টিপাত করলে সেই ধরনের পরিস্থিতি কিন্তু রেডি আলুর দামের দিকেও পরিলক্ষিত হচ্ছে। কাছাকাছি 10 থেকে 25 টাকার মতন আলুর দাম আবারও কমেছে।